আসসালামু আলাইকুম প্রিয় আর্জেন্টিনা ফুটবল ফ্যান্স। আর্জেন্টিনার সামনে খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ, বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ, যেখানে নিজেদের ঘরের মাঠে আর্জেন্টিনা চিলিকে আতিথ্য দিতে যাচ্ছে। আর এই ম্যাচটা অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 6 সেপ্টেম্বর শুক্রবার ভোর 6টায়। আজকে এই ভিডিওতে আর্জেন্টিনা রিলেটেড কিছু আপডেট দেওয়ার জন্যই এসেছি। মূলত আর্জেন্টিনা শুরুর একাদশ থেকে শুরু করে বদলিনামা প্লেয়ার ওভারঅল লিওনেল স্কালোনি কীভাবে আসলে এই স্কোয়াডটাকে রোটেশন করিয়ে খেলাবেন সেটাই একটু আলোচনা করার চেষ্টা করব। চিলির পরবর্তীতে আবার কলম্বিয়ার বিপক্ষে ম্যাচও রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ দুটা ম্যাচ, আর তাই আলোচনাটা একেবারেই যৌক্তিক। গোলকিপার হিসেবে এমিলিয়ানো মার্টিনেজকে সরানোর আসলে কোনো অপশন নেই। এমিলিয়ানো মার্টিনেজ অটো চয়েস হয়ে গিয়েছেন। ডিফেন্সের সেন্টার ব্যাক জুটি হিসেবে যেমন অটো চয়েস হয়ে গিয়েছেন ক্রিস্টিয়ান রোমেরো এবং লিসান্ড্রো মার্টিনেজ, মূলত কোপা আমেরিকার পারফরমেন্সের কারণেই তারা অটো চয়েস হয়ে গিয়েছেন। রাইট ব্যাক পজিশনে নাহুয়েল মলিনা নাকি গঞ্জালো মন্তিয়েল, সেই সিদ্ধান্ত লিওনেল স্কালোনি ম্যাচ পূর্ববর্তী সময় নেবেন। লেফট ব্যাক পজিশনে অ্যাকুনা নাকি বার্কো, তরুণ বার্কো সম্ভবত থাকছেন না শুরুর একাদশে, মার্কোস অ্যাকুনাকেই দেখার কথা। এখানে কিন্তু আমরা টাগলিয়াফিকোকে পাচ্ছি না ইনজুরির কারণে, যেমনটা মিডফিল্ড কিংবা ফরওয়ার্ড লাইন আপে আনহেল ডিমারিয়াকেও পাচ্ছি না, ডিমারিয়া অবসর নিয়ে ফেলেছেন। লিওনেল মেসি নাই ইনজুরির কারণে, নিশ্চয়ই আপনারা জানেন। মিডফিল্ডার হিসেবে তিনজন যদি খেলেন সেক্ষেত্রে Rodrigo De Paul, Enzo Fernandez, Alexis Mac Allister এই তিনজনকেই দেখা যাওয়ার সম্ভাবনা বেশি। যদি আর্জেন্টিনা 4-4-2 ফরমেশনে খেলে, চারজন মিডফিল্ডার নিয়ে খেলে, সেক্ষেত্রে এই তিনজনের সঙ্গে লো চেলসোকে দেখা যেতে পারে, তা না হলে লিয়ান্দ্রো পারেদেস যে কোনো একজন হয়তোবা সুযোগ পাবেন। এখানে একেবারেই তরুণ হিসেবে সুযোগ পাওয়া এক্সিকুয়েল ফার্নান্দেস, তিনি আসলে গেম টাইম পাবেন কিনা সেটা একটা প্রশ্নের বিষয়। স্ট্রাইকার হিসেবে বা ফরওয়ার্ড লাইন আপে লাউতারো মার্টিনেজ, হুলিয়ান আলভারেজ এবং নিকো গঞ্জালেস এই তিনজনকেই দেখতে পারার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। এক্ষেত্রে লাউতারো এবং হুলিয়ান আলভারেজকে আরও একবার একই একাদশে দেখা যাওয়ার সম্ভাবনা যথেষ্ট জোরালো। যদি আর্জেন্টিনা 4-3-3 ফরমেশনে খেলে তবে লাউতারো, আলভারেজ, নিকো গঞ্জালেস এই তিনজন শুরুর একাদশে ফরওয়ার্ড লাইন আপে থেকে শুরু করবেন। আর যদি আসলে আর্জেন্টিনা 4-3-3 ফরমেশনে না খেলে 4-4-2-এ শিফট করে, সেক্ষেত্রে চারজন ডিফেন্ডার, চারজন মিডফিল্ডার থাকবেন আর স্ট্রাইকার হিসেবে দুইজন সুযোগ পাবেন, একজন হয়তোবা ফলস নাইন, আরেকজন নাম্বার 9। সেক্ষেত্রে হুলিয়ান আলভারেজ, লাউতারো মার্টিনেজকে দেখা যেতে পারে। যদি আর্জেন্টিনা উইং বেস ফুটবলটা খেলে সবার সামনে পারফরমেন্সের ভিত্তিতে লাউতারো মার্টিনেজ আগে সুযোগ পাবেন, তারপর লেফট উইংয়ে যদি ধার বাড়ানো হয় সেক্ষেত্রে আলেহান্দ্রো গার্নাচো সুযোগ পেতে পারেন, আর রাইট উইংয়ের ক্ষেত্রে নামটা মাতিয়াস সুলে হতে পারে। ভ্যালেন্টিন কার্বনির মতো তরুণ প্রসপেক্টও কিন্তু রয়েছে। পাওলো দিবালাকে ভুলে গেলে চলবে না। লিওনেল মেসি ক্যারেক্টারিস্টিক্সের কারণে যে প্লেয়ারটা আর্জেন্টিনার হয়ে ম্যাচ টাইম, গেম টাইম কিছুই আসলে নিজের পুরো ক্যারিয়ারটা জুড়ে পাননি, মেসি না থাকার পরেও পাওলো দিবালাকে কিন্তু আমরা সেভাবে শুরুর একাদশে দেখছি না। দিবালা শুরুর একাদশে থেকে ম্যাচগুলো শুরু করতে পারবেন কিনা সেটা একটা সন্দেহের বিষয়। যদি লাউতারো আলভারেজকে একত্রে খেলানো হয় দিবালাকে দেখার সম্ভাবনা তখন একেবারে নেই বললেই চলে।
যদি আলভারেজ লাউতারোর মধ্যে একজন থাকেন, পাওলো দিবালা থাকেন, নিকো গঞ্জালেস থাকেন, তখন হয়তোবা দিবালা নাম্বার 10 রোলটা প্লে করবেন, যেটা তার চিরায়ত বৈশিষ্ট্য। কিন্তু লিওনেল স্কালোনি দিবালাকে খেলানোর ঝুঁকিটা নেবেন কিনা সেটা স্কালোনি ভালো বলতে পারেন। জুলিয়ানো সিমিওনে তরুণ এই স্ট্রাইকারও কিন্তু স্কোয়াডে আছেন, সম্ভবত গেম টাইম পাবেন না বা পেলেও কম পাবেন। ভ্যালেন্টিন কাস্তেয়ানোস ঠিক কী কারণে আসলে তাকে স্কোয়াডে নিয়েছেন স্কালোনি সেটা তিনিই ভালো বলতে পারবেন। হ্যাঁ, এই সেই ভ্যালেন্টিন কাস্তেয়ানোস যিনি কিনা গত সিজনে জিরোনার হয়ে খেলেছিলেন এবং জিরোনার হয়ে একটা ম্যাচে রিয়াল মাদ্রিদকে কাঁপিয়ে দিয়েছিলেন, রীতিমতো 4টা গোল একাই রিয়াল মাদ্রিদের জালে করেছিলেন। সেই কাস্তেয়ানোস কিন্তু এবার আর্জেন্টিনা জার্সিতে প্রথমবার ডাক পেয়েছেন। তো ওভারঅল আর্জেন্টিনা আসলে এরকমভাবেই খেলতে পারে, শুরুর একাদশ থেকে শুরু করে স্কোয়াড রোটেশন সবকিছু লিওনেল স্কালোনি এভাবেই করতে পারেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে চিলির বিপক্ষে আর্জেন্টিনা কোন শুরুর একাদশ নিয়ে মাঠে নামতে পারে সেইটা নিয়েও আলোচনা করার চেষ্টা করব। সামনে ব্রাজিল রিলেটেড কিছু আলোচনাও আসছে, যেহেতু ব্রাজিলেরও ম্যাচ সামনে রয়েছে। আর্জেন্টিনা, ব্রাজিল তথা লাতিন রিজিয়নের ফুটবল কেন্দ্রিক ভিডিওর জন্য ফুটবল উইথ নাসিম চ্যানেলটা সাবস্ক্রাইব আপনার জন্য মাস্ট। অবশ্যই সাবস্ক্রাইবটা করে যাবেন, আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।